এই বছর কৃষকের সোনালি ধান আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফলন হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এবং ঝড় বৃষ্টি ছাড়া কৃষক সুন্দরভাবে তাদের সোনালি ধান ঘরে তুলতেছে। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের হাতে দিয়ে দেখেন, দেখতেছেন একবার সুন্দরভাবে, একবার সুন্দরভাবে হয়েছে, দেখতেছেন কোনো ঝড় তুফান ছাড়া সুন্দরভাবে ঘরে তুলতেছে। এই যে দেখতেছেন, এই বিলে প্রচুর পরিমাণে ফসল হয়েছে এবার, এবং অনেকে ফসল কেটে ঘরে নিছে এবং শুকানোর ব্যবস্থা করে ফেলাইছে। এবং যে পরিমাণে গরম পড়তেছে, ধান তাড়াতাড়ি শুকাই যায়, কাটেনি তা ঘরে রাখলে, এবং ঝাড়ু দিয়ে সিদ্ধ করে আবার রোদে দেওয়া লাগে। অনেক কিছুর পরে ধান থেকে চাইল হয়। এই দেখতেছেন এখানে কেটে রাখছে, এগুলো আবার ঘরে তোলা হবে মেশিনের মাধ্যমে। এইভাবেই প্রত্যেক কৃষক এখন আনন্দে আছে, কারণ কোনো সমস্যা হয় না। যেহেতু এর কাছে ঝড় তুফান হয় না, বৃষ্টি নাই। আগে তো বৃষ্টিতে ভিজে থাকতো, অনেক সমস্যা হতো। আলহামদুলিল্লাহ, বন্যার পরে এইবারেই সুন্দরভাবে কৃষক তাদের সোনালি ধান ঘরে তুলতেছে। এবং যে খড় আছে, দানা যে খ্যাড়, আমরা খ্যাড় বলি খড়, এগুলো সুন্দর শুকাই নিতেছে, দেখতেছেন গরুর জন্য খুব উপকারী, যাতে সামনে কোরবানির ঈদ, সবাই সুন্দরভাবে নিতেছে এবং বিক্রি করতেছে খড়গুলো। দেখতেছেন এই একটা খেতে আমি দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখতেছেন আলহামদুলিল্লাহ, দেখতেছেন খুব সুন্দর, দেখতেছেন খুব সুন্দরভাবে ফসলগুলো হয়েছে, একবারে আল্লাহর কাছে শুকরিয়া। এরকম ফসল বন্যার পরেই প্রথম, ঝড় বৃষ্টি ছাড়া সুন্দরভাবে ঘরে তুলতেছে এবং এখান থেকে সবাই কেটে নিচ্ছে। আর কিছু এক দুই একটা খাত বাকি আছে, হয়তো এগুলো সহসা কেটে ফেলানো হবে, যেহেতু শুকাই গেছে ধান, ফাঁকা জায়গার মধ্যে ফাঁকা গেছে। এগুলো কেটে নিয়ে আবার মেশিনের মধ্যে মাড়াই করে শুকায়া সিদ্ধ করে শুকায় আবার চাল বার করবে, আর এগুলো নিয়ে ভাত হবে। এইবার যে কৃষকের কষ্ট তখন সার্থক, যখন ভালো ফসল হয়। দেখতেছেন সব ফাঁকি একবার কী অবস্থা দেখতেছেন, এই দেখেন পেঁকে কী অবস্থা দেখছেন, একবার পুরো ফাঁকে গেছে। এই কি বিলে প্রচুর পরিমাণে ফসল হয়েছে, তো এবারকার সবগুলো কেটে হয়ে গেছে। তো আমি ভিডিওটা ধারণ করছি সন্ধ্যার টাইমে, অবশ্য অন্ধকার দেখা যায়, তাও চেষ্টা করতেছি আপনাদের দেখার জন্য। দেখতেছেন প্রচুর পরিমাণে ফসল হয়েছে এবং সবাই কিন্তু সব ওই এক কিছু কিছু বাকি আছে, ওই দেখতেছেন, দেখা যাচ্ছে জুম করে, হয়তো ক্লিয়ার দেখা যায় না, ওইখানে আছে। এছাড়া তেমন আর নাই, সবাই তাদের ধানগুলা কেটে নিয়ে ঘরে তুলছে। ওইখানে কিছু আছে। এই বাজে কৃষক মুখে হাসি ফুটছে, কারণ ভালো ফসল হয়েছে, অনেক পরিমাণ, অনেক ফলন হয়েছে এবার, আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত দিবেন এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, যাতে আপনার জন্য উপকার হয়, আমার জন্য উপকার হয়। ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না, তাহলে আপনার সমস্যা, আমার সমস্যা। আশা করি ফেসবুকের নিয়মিত কাজ করবেন এবং ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো থাকলে আপনি কী করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যদি ভালো লাগে অন্যকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকে পর্যন্ত আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এই দেখতেছেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।